বলছি, পুলিশ থেকে কি খবর পাইলা তোমরা?
আমরা তো আমার কাকা বা আমার যে উপর থেকে যে ফোন আসলো, দাদা ওরা আসে যে ধরা পড়েছে আসামিগুলো। তো ধরা পড়েছে, এখন আমরা এটাই চাই যাতে আমার ভাইটা যে আছে তাড়াতাড়ি ও যাতে নিখোঁজ যে আছে তাড়াতাড়ি আমরা তাকে পাই, এটাই আমাদের দাবি এখন পুলিশের কাছ থেকে।
যে নিখোঁজ আছে।
আর এটাই আমরা বলতে চাই আর কি।
আগে ভাইকে চাই আপনাদের।
অবভিয়াসলি আমাদের ভাইকে আগে, কোথায় আছে না আছে কি আছে আসামির কাছ থেকে এখন পুলিশ করবে।
বের করুক। ঠিক।
ঠিক আছে।
বলছি, বাচ্চাটা কে হয় আপনার, যে নিখোঁজ আছে, ভাইরাল হয়েছিল?
ওটা আমার ভাস্তা আপন।
বলছি, কি খবর আসলো বাড়িতে?
বাড়িতে খবর শুনতে পাইলাম যে আসামি যে দুটা মারছিল, তিনজন, পাঁচজন ছিল তো, তো দুজন ধরা পড়লো আর ওর ভাগিনা নিয়ে তিনজন ধরা পড়েছে।
Shahenshah যে মূল অভিযুক্ত, ওকেও?
হ্যাঁ, Shahenshah আর ইয়ে ফেরিয়াদকে ধরা পড়লো, এখনো ফারুক বাকি আছে ধরা।
এখন আপনারা কি বলবেন, এই যে গ্রেপ্তার করলো পুলিশ, মূল অভিযুক্তরা এত ফারার
গ্রেপ্তার করলো, যাই হলো, যা করছে করছে, পুলিশ গ্রেপ্তার করেছে। এখন আমাদের যে বাচ্চাটা আছে, আমাকে বাচ্চাটা চাই, বাচ্চাটা আমাকে দোক। বাচ্চাটা মরে গেছে না ওটা কি, মরে গেলেও আমাকে দোক, জীবিত আছে তাও দোক।
বাচ্চাটাকে চাচ্ছে?
বাচ্চাটাকে আমি চাচ্ছি, ওকে ধরে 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 তো আর খালি লাভ নাই, আমাদের বাচ্চাটা লাগবে।
ঠিক।
বাচ্চাটা আমাকে দোক।
ঠিক।